পরিবেশ সচেতনতা ও টেকসই উন্নয়নের লক্ষ্যে এক উল্লেখযোগ্য পদক্ষেপ হিসেবে চন্দনমুড়া কৃষ্ণকুমার উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে শনিবার অনুষ্ঠিত হল বর্জ্য থেকে সম্পদ থিমের উপর ডিএনএ ক্লাবের চতুর্থ ও শেষ বর্ষের কার্যকলাপ। এই অনুষ্ঠানটি আয়োজিত হয় ভারত সরকারের জৈব প্রযুক্তি বিভাগের ত্রিপুরা জৈব প্রযুক্তি কাউন্সিলের নির্দেশনায়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী অনিমেষ দেববর্মা এবং উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন। অনুষ্ঠানের মূল উদ্দেশ্য ছিল শিক্ষার্থীদের উদ্ভাবনী চিন্তাভাবনা ও প্রকল্প প্রদর্শনের মাধ্যমে সমাজে বর্জ্য ব্যবস্থাপনা, পুনর্ব্যবহার এবং পরিবেশ সংরক্ষণের গুরুত্ব তুলে ধরা। আজকের দিনে বর্জ্য পদার্থ শুধুমাত্র দূষণের কারণ নয়, সঠিকভাবে ব্যবহারের মাধ্যমে তা হতে পারে মূল্যবান সম্পদ। জৈব বর্জ্য থেকে জৈব সার তৈরি কৃষিক্ষেত্রে বিপ্লব আনতে পারে, একই সঙ্গে শিল্পক্ষেত্রে নানা জৈব রাসায়নিক পণ্য উৎপাদনের পথও খুলে দেয় বলে জানিয়েছেন বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা। বর্তমান যুগে টেকসই উন্নয়নের জন্য বিজ্ঞান চর্চা এবং পরিবেশ সচেতনতা অত্যন্ত জরুরি। তরুণ প্রজন্মকে উদ্ভাবনের মাধ্যমে প্রকৃতি ও প্রযুক্তির মধ্যে সমন্বয় ঘটাতে হবে বলেও এদিন জানিয়েছেন মন্ত্রী অনিমেষ দেববর্মা। এই ধরনের উদ্যোগ সরকার বরাবরই সংবেদনশীল বলেও উল্লেখ করেন মন্ত্রী অনিমেষ দেববর্মা।
মেডিকেল সার্জন যারা বর্মন, দাস, নমশূদ্র, এদের থেকেও কিন্তু স্পেশালিস্ট অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার বেরিয়ে আসছে এবং আমাদের সাপোর্ট করতে হবে। ভারত সরকার চাইছে, ত্রিপুরা সরকার সেটা চাইছে। আমি একজন পিছিয়ে পড়া অংশের মানুষ, আমি চাই এই এলাকায় আমার দপ্তরের থেকে যাহাই দরকার। মন্ত্রী মহোদয় বলছিলেন এখানে মর্নিং ওয়াকের জন্য প্লান্টেশনের দরকার। এক সেকেন্ডের মধ্যে আমি বলেছি, ভাই আমাকে জায়গা দেখিয়ে দাও, প্লান্টেশন আমি করে দেবো ফরেস্ট দপ্তর থেকে, কোনো অসুবিধা হবে না। You just show me. আরে আমরা মন্ত্রী কেন কাজের জন্য।
অনুষ্ঠানে নানা বৈজ্ঞানিক মডেল, পোস্টার ও প্রদর্শনীর মাধ্যমে কিভাবে ঘরোয়া বা শিল্প বর্জ্যকে পরিবেশ বান্ধব ও অর্থনৈতিকভাবে লাভজনক পণ্যে রূপান্তর করা যায় তা তুলে ধরে বিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের উদ্ভাবনী চিন্তাভাবনা প্রশংসা করায় উপস্থিত সকলে। শেষে বিদ্যালয় প্রাঙ্গণে এক প্রতীকী বৃক্ষরোপণ কর্মসূচির মধ্য দিয়ে হয় অনুষ্ঠানের সমাপ্তি। বর্জ্য থেকে সম্পদ কর্মসূচি শুধু একদিনের অনুষ্ঠান নয়, বরং এটি শিক্ষার্থীদের মধ্যে পরিবেশ রক্ষা এবং টেকসই উন্নয়নের এক দীর্ঘমেয়াদী চেতনা গড়ে তোলার দিক নিদর্শন হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করেন পরিবেশবিদরা। এই ধরনের উদ্যোগ তরুণ প্রজন্মকে এগিয়ে নিয়ে যাবে পরিবেশ বান্ধব উদ্ভাবনের পথে এবং পরিষ্কার ও সবুজ ত্রিপুরা গঠনের লক্ষ্যে দেখাতে পারে এক নতুন দিশা। Bureau report, News Now.